Channel Rupali, voice of Bangladesh.
দর্শক মণ্ডলী, আমরা আমন্ত্রণ জানাচ্ছি পুথি পাঠে।
এখন আপনি এটা চিল্লা পাল্লা শুরু করছেন। এই শহর থেকে গ্রামে এসে পুঁথি শোনার জন্য ফুলের বাপের পুঁথি শুনবো। ফুলের বাপ দাদারে দেখাইলাম, দাদির নাকি একটু গোষ্ঠী গোষ্ঠী করতেছে, একটু পরে আবার সুন্দর করে পুঁথি শোনাবো। এর জন্য এত চিল্লা পাল্লার কি আছে?
হ্যাঁ, তুমি তো খালি বুঝাবা যে সবুরের ফল মিষ্টি হয়, তাই তো বুঝাবার চাও খালি।
আর তুমি যে রাগ করতেছো, আমার 500 টাকা করে কামলা, এই কামলা বাদ দিয়ে আমি এসে পড়ছি 2টার সময় পুঁথি শোনার জন্য। এখানে হাজার হাজার দর্শক এসে বসে রয়েছে, এখন আপনি এসে চিল্লা চিল্লি শুরু করছেন। এই দাদা এসে পড়ছে, একটু সময়ের মধ্যে আমাদের পুঁথি শুরু হয়ে যাবো, একটু মাথাটা ঠান্ডা করে শুনেন।
আন্নেরা সবাই কি বা আছুন? আমরাও যৌবন বয়সে ভালোই আছি।
আসি বালাই।
বুড়িরে দেখতেই পারছুন, এটা কি নতুন নিয়ে আইলাম, আরেকটা নাই খাইছি। আরে পূবেতে বন্দনা করলাম পূবে বানুষ, একদিকে উদয় রে বানু চৌদিকে বস, দক্ষিণে বন্দনা করলাম ক্ষীর নদী সাগর, যেখানে বাণিজ্য করে চাঁদে সদাগর। উত্তরে বন্দনা করলাম কৈলাস পর্বত, যেখানে পড়িয়া গো আছে আলির মালামের পাথর। আরে পশ্চিমে বন্দনা করলাম মক্কায় স্থান, চৌদিকে বাড়ায় সালাম হিন্দু মুসলমান, সবারও চরণে আমি জানাইলাম সালাম। চারকোনা পৃথিবী বান্না মনু করলাম সে। আরে আসমান ও জমিনে বললাম চাঁদে আর শুরু, আলাম কালাম বললাম কিতাব আর কুরআন, কি বাগান গাইবাম আমি বন্দনা করলাম ইতি, উস্তাদের চরণে আমি জানাই মিনতি।
আরে উত্তরে নাগার পাহাড় ছয় মাইশা পথ, তাহার উত্তরে আছে হিমানি পর্বত, হিমানি পর্বত পারে তাহারি উত্তর, তথায় বিরাজ করে সপ্ত সমুদ্র। আরে চাঁদ সূরজ নাই রে ভাই রে আন্ধারিতে ঘেরা, ভাগ বালুক কইছে মানুষের নাই রে লড়া চড়া। আরে বনিতে করি তো ভাস হুমরা বাইদ্যা নাম, তাহার কথা কই রে ভাই রে হিন্দু মুসলমান। আরে ঘুরিয়া ফিরিয়া তারা ভ্রমে নানান দেশ, অচিরিত কাহিনী কথা কইবাম সমিবে। আরে ভর্মিতে ভর্মিতে তারা কি গাম করিল, ধনু নদীর পারে গিয়া হাজির হইল।
বেশ তো বেশ,
আমনে করে কিছু কথা কই, মেলা রাইত হয়ে গেছে গা। আমাদের দেশের কিছু হারানো ইতিহাস ঐতিহ্য আছে, এটা নিয়ে আগে কিছু কই না কি কও?
এমনি হুনাও
তুমি কিছু কবা? আরে কোথায় গেল সোনার সময় সোনার মানুষ কই, কোথায় গেল লাঙল জোয়াল, কোথায় গেল মই, কোথায় গেল গরুর গাড়ি, কোথায় গরুর হাল, কোথায় গেল রং বেরঙের ডিঙ্গি নাইর পাল। কথা হাসা কই নাই? কি কই না নেরা? হ্যাঁ ঠিক আছে। আরে কোথায় গেল মাটির কলস সেই কলসির জল, ঘরের শোভা রঙিন শিখা কোথায় গেল বল, শকুনরা সব কোথায় গেল, কোথায় গেল কাক, কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক।
খাঁটি মানুষের খাঁটি কথা।
আরে কোথায় গেল শিলার পাটা পাটার বাটা ছাল, কোথায় গেল খাটের কেকি ঠেকির ছাটা চাল, কোথায় গেল পালকি চলার হুনহুনা হুনসুর, ঠেলার গাড়ি কোথায় গেল হায়রে কত দূর। আরে কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন, কোথায় গেল হাড়ি কেনার, কোথায় কেরোসিন। নাতিপুতিরা একটু শুনো, তোমার দাদিরে কিন্তু ওই চিঠি লিখে আনছিলাম, বুঝছো না?
তাই নাকি দাদা?
আপনি ঘরে কইয়া রাখি, একটু একটু লেখেন, লিখলে পাবেন, ঠিক আছে?
চিঠিটাই বস করছে। কি চিঠি দিছিল গো?
আরে কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন, কোথায় গেল হাড়ি কেনার, কোথায় কেরোসিন, কোথায় গেল গরুর টানা আখ মারানোর কল, কোথায় গেল গ্রামের বাড়ির বাংলা ঘরের ছল, বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই, কলা পাতার মেজবানিটা এখন তো আর নাই। কোথায় গেল কাচের চুড়ি রেশমি ফিতার সাজ, কোথায় গেল হাত রুমালের সুতার কারুকাজ, আরে কোথায় গেল মাটির কলস কূপের মিষ্টি স্বাদ, কোথায় গেল জল মারানোর সেই জাতা কল। তুমি এর কিছু কোবানি ওনাদের উদ্দেশ্যে।
এতক্ষণ তো দাদার কথাই শুনলাম, দাদার কাছ থেকে বুঝে শুনলাম, এখন একটু দাদির কাছ থেকে বুঝে শুনি।
তোমার দাদির কণ্ঠ ভালো, জৈবন কালে আরো ভালো ছিল।
তাই নাকি? তাই নাকি?
তাইলে হুনো, কাঞ্চনপুর নামে তথা আসিল এক গ্রাম, তথায় বসতি করত বৃদ্ধ এক ব্রাহ্মণ। আর 6 মাসে শিশু কন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশে কালে হুমরা তারে করব চুরি। চুরি না কইরা হুমরা ছাইরা গেল দেশ, কইবাম সে কন্যার কথা শুনো সবিশেষ। আর 6 মাসে শিশু কন্যা বছরের হইল, পিঞ্জরে রাখিয়া পক্ষী পালিতে লাগিল। 1 2 3 করিয়া 16 বছর যে যায়, খেলা কসরত তারে যে যতনে শিখায়। আর সাপের মাথায় যেমন থাইকা জলে যে মণি, যে দেখে পাগল হয় বাইদার নন্দিনী। বাইদা বাইদা করে লোকে বাইদা কেমন জনা, আইন্দার ঘরে খুললে কন্যা জলে কাঞ্চা সোনা। হাটিয়া না যাইতে কন্যার পায়ে পড়ে চুল, মুখেতে ফুলটা ওঠে কনক চম্পার ফুল। আরে আগল জাগল রাখি রে আসমানের তারা, তিলেক মাত্র দেখলে কন্যা না যায় যে সারা। আরে বাইদার কন্যা রূপে ভরে মুনি প্রাণে মন, এই কন্যা লইয়া বাইদা ভরণে জীবন। পাইয়া সুন্দরী কন্যা হইয়া বাইদা নারী, ভাইবা চিন্তা নাম রাখলো মহুয়া সুন্দরী।
আরে
দাদি, এতক্ষণ তো পোলাপান আগের যুগের কথা শুনতে শুনতে ঘুমায় যাওয়ার উপক্রম হয়ে গেছে। দাদার একটু কও না, পোলাপানটির একটু প্রেমের কথা কওয়ার জন্যে।
পোলাহান যেহেতু কইতাছে, তাইলে হুনাও।
ওনার আবদার তো আর ফেলতে পারি না, বাড়িতে গেলে খবর আছে নইলে।
হাই রে পিরিত রে, রসের পিরিত।
আরে ঝলভর সুন্দরী কন্যা জলে দিছ মন, কালে যে কইছিলাম কথায় আছে নিঃসরণ।
শুনো শুনো ভিনদেশি কুমার বলি তোমায় ঠাই, কাল বাকি কইছিলাম কথা আমার মনে নাই।
আরে নবীন জৈবন কন্যা তোমার ভুলা তোমার মন, এক রাত্রিরে এই কথাটা হইল বিস্মরণ।
তুমি তো ভিনদেশি পুরুষ, আমি ভিন্ন নারী, তোমার সঙ্গে কইতে কথা আমি লজ্জায় মরি।
আরে জল বড় সুন্দরী কন্যা জলে দিছ ঢেউ, হাসি মুখে কন্যা কথা সঙ্গে নাই মোর কে। আরে নাহি আমার মাতা পিতা গর্ব সুদূর ভাই, সুতের হেওলা হইয়া ভাসিয়া বেড়াই। কপালে আসিল লেখন পাদ্যা সঙ্গে ফিরি, নিজের আগুনে আমি নিজে পুইরা মরি। এই দেশে দরদি নাই রে কারবা কইতাম কথা, মনের সুখে তুমি ঠাকুর সুন্দর নারী লইয়া, আপন হালে করছো ঘর সুখেতে বান্দিয়া, ঠাকুর বলে কন্যা তোমার শানে বান্দা হিয়া। আরে মিশা কথা কইছো তুমি কইছো বিয়া হবে, এমন জৈবন তোমার যায় যে অকারণে। আরে কঠিন তোমার মাতা পিতা কঠিন তোমার হিয়া, এমন জৈবন পাইলে আমি করতাম বিয়া। কি ঠিক আছে তো? বিয়া একটা করছি, আরো পাঁচটা কিন্তু লাইনে আছে। আচ্ছা আর একটু হুনাই।
পাঁচটা আবার সামলাইতে পারবা তো?
আরে কিসের গয়া কিসের কাশি কিসের বৃন্দাবন, বাদ্যার কন্যা খুঁজতে ঠাকুর ভরমে ত্রিভুবন। এক মাস দুই মাস তিন মাস যায়, খুঁজা না পাইল দেখা ভরমিয়া বেড়ায়। আরে কোথায় আছে সুইতার পাহাড় কোথায় গহীন বন, পাগল হইয়া নদী আচান ভরমে ত্রিভুবন। পন্থে যারে দেখে ঠাকুর তারে ডাকো দিয়া, বিদেশি বাইতারে লাগে পাইবাম কত দূরে। আরে গরু রাখো মহিষ রাখো আরো রাখো কথা, আমারও তাহার সঙ্গে আছে অনেক কথা। আরে বিদেশি উইরাই আইছে আমার তোতা পাখি, তারে লইয়া আমি যামু। জানো তো কোনে যামু? আছে আছে, সামনে বইয়া থাকো, আরো কিছু আছে। আরে বাস বাসি গাজি করে সুন্দর বাইদার নারী, চাচার কিরণ কেশ কন্যার পরমা সুন্দরী। পরমা সুন্দরী ভাইরে পরমা সুন্দরী, বনে ফুটে ফুলের তালা বরে জলান করি। সেই তো কন্যা লাগিয়া রে পাগল হইলাম, এমন সুন্দরী পাইলে নিরুদ্দেশ হইতাম। আরে আরো কিছু কই, অনেকদিন নিপুণ ভাই বইয়া রইছে, নিপুণ ভাই আসেনি কিছু? আচ্ছা, আরে 1 2 3 করি 4 মাস যায়, 4 দিনে নন্দা ঠাকুর আখি মেলে যায়। ডাকিয়া সন্ন্যাসী কয় অতি ভোরবেলা, আমারও ফুলবে তুলে তোমারও একলা। আরে ভর্মিতে ভর্মিতে তারা কি কাম করিল, ধনু নদীর পারে গিয়া হাজির হইল। ধনু নদী চিনো? আমরা যমুনা নদীর পাশে আর কি।
আর এদিকেতে হইল কি শুনো দিয়া মন, কন্যার জৈবন দেখি মনির ভুলে তোমার মন। টাটকা টাটকা পূজার ফুল হাজি ভরা থাকে, নিশি রাতে মনি আইসা মহুয়ারে ডাকে। উঠো উঠো কন্যা আরে কত নিদ্রা যাও, পরাণে বাঁচাইলে পতি আমার কথা রাখ। আজি পূর্ণিমার নিশি আরে শনিবার, ওষুধ তুলিতে কন্যা চলে গহীন বাও। আস্তে আস্তে উঠে কন্যা চলে মুনির সনে, নদীর কিনারে কন্যা গেল গহীন বনে। মুনি বলে কন্যা তুমি আমার কথা রাখো, পায়ে ধরি মাগো তোমার জৈবন নিয়া থাকো। আরে আগল পাগল ভাঙা মন খানি নাহি জোড়া, সন্ন্যাসীর কথা শুনে শিরে পরে খাড়া। আরে কথা শুনিয়া তিনি কি কাম করিল, হাতখানা মোর ধরিয়া সে চলিতে লাগিল। কে ঘুম ছাড়ছে? আচ্ছা আরেকটু হুনাই, রাত তো মেলা হইল, সকালে তো আবার কায় কামলা দেওয়া লাগবো নাকি কও? আরে হুমরারা দেশে তারা কয়বারও কাটিল, একসঙ্গে দুইজনে মাটি চাপা দিল। বিদায় হইল যত জ্বালা বাদ্যা রোলে দল, যে যাহার স্থানে গেল শূন্য সেই স্থল। রইল তথা পালং সই সুদ করে শনি, কান্দিয়া পোহায় কন্যা যাইরে দিন রতি। অঞ্চল ভরিয়া কন্যা বনের ফুল আনে, মনের গান গায়ে কন্যা বৈশা বনে বনে। ফিরা গেছে বাদ্যার জল আর না আইব তারা, সুখেতে বাঁধিয়া ঘরে কয়ে তুমি বাসা। দুরন্ত মন দুশ্মন সে যত বাদ্যার দল, তোমারে ছাড়িয়া তারা গিয়াছে সকল। দুয়ে দুয়ে ফুল করি হায়রে ফুলের মালা, দুয়ে জনে সাজাইব ওই না নাগর ডালা। পালং সয়ের চোখের জলে ভিজে পশু মাতা, এইখানে হইল সাঙ্গ নদিয়ার গাথা। ভাইজান আপনারা একটু হুইনা রাহেন, এই বুড়া বুড়িরে নিয়ে কয়টা দিন জানি একটু সুখে থাকা হারি। আর এই যে নাতি পুতি কায় কামলা যা দেখতাছুন এরাও কিন্তু পারে। আবার দেখা হবো জায়গা মতো, নাকি কন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।